No, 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 no.
Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর ভালো না থাকলেও সমস্যা নেই। আজকের এই ভিডিওটি দেখার পর আপনার মন একদম চাঙ্গা হয়ে যাবে,
अरे कहना क्या चाहते हो?
কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের কারিগরদের এমন মজার মজার কিছু কাজ দেখাবো যা দেখে আপনারা হাসি থামাতে পারবেন না। আর বেকুব লোকদের কিছু অদ্ভুত কাজ আর ফানি কিছু স্মার্ট কাজ দেখাবো যে ভিডিওটা দেখে মজা পাবেন না এমনটা হতেই পারে না। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষে রয়েছে আসল মজা। বেশি ভাট না বকে চলুন ভিডিওটি শুরু করা যাক। একজন কারিগর তাদের কাজ স্মার্ট করার জন্য কি কি করতে পারেন আপনি কল্পনা করতে পারবেন না। এই কারিগরকে দেখুন, তার কাজকে কত সহজ আর স্মার্টলি করে। আমার কাছে মহান কারিগরের জন্য কোনো শব্দ নেই যা তাকে বর্ণনা করতে পারবে। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বর্ণনা করবেন। আরেক ব্যক্তি তার বাসার সামনে গাড়ি রেখে ছুটিতে চলে যায়, আর দশ দিন পর ছুটি কাটিয়ে এসে যখন বাসায় চলে আসে সে কিছুটা এমন চিত্র দেখে, তার বাসার সামনে রাস্তা তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু যেখানে গাড়ি রেখে গিয়েছিল সে জায়গাটুকু বাদ দিয়ে রাস্তা বানানো হয়েছে, আর যেখানে গাড়ি ছিল সেই জায়গাটা যেরকম ছিল ওরকমই ছিল। আর কারিগর একটু জেদি ছিল, গাড়ি না সরালে কি রাস্তা হবে না? আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ি সরাতে পারবেন না, কিন্তু এই কাঠের টুকরা তো উঠাতে পারতেন। বিশ্বাস করুন, পাঁচ সেকেন্ড সময় লাগতো এই কাঠের টুকরা সরাতে। কিন্তু মনে হয় আমাদের এই কারিগর হয় একটু বেশি পুষ্পা মুভির ভক্ত ছিল, এই জন্য পুষ্পরাজের মতো তার মধ্যে এরকম অ্যাক্টিভিটি রয়েছে, এই জন্য যে কাঠের টুকরা সরানোর জন্য একটু নিচে হয়নি।
मैं झुकेगा नहीं साला।
আচ্ছা বন্ধুরা, খেতে পানি দেওয়ার তো বিভিন্ন পদ্ধতি রয়েছে, মোটরের মাধ্যমে, কলের মাধ্যমে, আশেপাশে থাকা বিভিন্ন পানির উৎসের মাধ্যমে। কিন্তু আমি আপনাদেরকে কারিগরদের এমন কিছু ভিডিও দেখাবো হয়তো আগে কখনো দেখেননি। এই পদ্ধতি আগে আমি কখনো দেখিনি, কিন্তু এই পদ্ধতি কীভাবে কাজ করে তা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এই পদ্ধতির সামনে তো বড় বড় মেশিনও ফেল।
Oh my God! Wow!
আজকাল প্রায় সব বাসাতেই বেলকনি আছে, আর আমরা খুব ভালো করেই জানি যে বসত বাড়িতে বেলকনি দেওয়া হয় একটু বাইরের আলো বাতাস নেওয়ার জন্য। কিন্তু আমার একটা প্রশ্ন হলো যে এই বেলকনিগুলো কেন বানানো হয়েছে? এই বেলকনি যে কারিগর তৈরি করেছে তার কাছে আমার একটাই প্রশ্ন, বেলকনিতে তৈরি করেছেন কিন্তু এটা তো বলে দিন বেলকনিতে কীভাবে যাব? আর যদি কোনো ব্যক্তি একবার সেখানে পৌঁছেও যায় তাহলে সে আর ফিরে আসবে কেমন করে? তার জন্য তাকে এক লাফ দিয়ে নিচে নামতে হবে।
একবার কারিগরকে নিজের কাজ শেষ করতে হবে, কিন্তু অনেক বেশি গরম পড়ছিল, কিন্তু এরপরে সে কারিগর কি অদ্ভুতভাবে কাজ করছিল তা আপনি এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এই কারিগর রোদের তাপ থেকে বাঁচার জন্য নিজের মাথায় প্লাস্টিকের টুপি পরেছিল। আর এ থেকে একটা জিনিসই কনফার্ম হয়ে যায়, এই জন্যই কারিগরদেরকে কোনো দিক থেকে কম ভাবতে নেই, কারণ সিভিল ইঞ্জিনিয়ার তো তারাই যারা বুর্জ খলিফার মতো বড় বড় ইমারত তৈরি করেছে। এখন আপনারা এই কারিগরকে দেখুন, এদের জন্য তো হাততালি থামা উচিত নয়। কারিগর কি অদ্ভুত পদ্ধতিতে নিজের কাজ সম্পূর্ণ করছে, বিষয়টাতে বেশ মজা হচ্ছে। এই ভিডিওটি থেকে এতটুকু বোঝা যায় যে কারিগররা যদি এখানে ভারতের হয়ে থাকে তবে তাদের দ্বারা সব কিছুই সম্ভব।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বন্ধুরা, আজ পর্যন্ত অনেক সিঁড়ি দেখেছি, এখন এই সিঁড়িটা দেখেন যা দেখে যে কোনো মানুষের মাথা ঘুরে যাবে। আপনি দেখে না বুঝতে পারেন যে সেখানে কি সমস্যা রয়েছে, তবে খুব ভালো করে কাছ থেকে দেখুন। সিঁড়িতে ওঠার জন্য যে জায়গা থেকে শুরু হয় সেটাই উল্টো করে বানিয়ে রেখেছে। সবার প্রথমে তো সেই কারিগরকে ডাক দিন যে কারিগর সিঁড়িটা বানিয়েছে, আর তার নাম জেনে নাও, কারণ তার নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে লেখা হবে। বন্ধুরা, আমি ভিডিও শুরুতে বলেছিলাম কঠিন কাজ কীভাবে স্মার্টভাবে করা উচিত, আর তারই একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সে একটি কঠিন কাজকে কীভাবে স্মার্টভাবে করছে এটা ভালো করে দেখে নিন, কে জানে কখন আপনার নিজের কোনো উপকারে আসবে। কারিগরদের জন্য ইট দিয়ে দেয়াল দেওয়া কোনো সহজ কাজ না। এই বোকা কারিগরকে কে বোঝাবে যে দেয়াল দেওয়া অতটা সহজ কাজ না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।